আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমাদের ভিতরে অনেক খামারি আছেন যারা এই জিনিসটা নিয়ে খুবই বেশি চিন্তিত এবং কি এই জিনিসটা অনেকেই চিনেন, যেটা কি পুকুরে লাল স্তর পড়ছে বা পুকুরের উপরের স্তরে দেখা যাচ্ছে লাল একটা স্বর পড়ছে, অথবা দেখা যাচ্ছে পুকুরে আয়রনের একটা স্তর পড়ে আছে, অথবা দেখা যাচ্ছে ইউগ্লেনা তৈরি হয়ে আছে। এখন আসলে এটা ইউগ্লেনা নাকি আয়রন নাকি কি জিনিস সেটা আমরা জানি না, বা এই যে উপরের স্তর একটা লাল হয়ে গেছে, এই লাল হওয়ার পিছনে কারণটা কি? আমরা দেখতেছি শীতের আগে আগে এই জিনিসটা বেশি হয় এবং শীতের পরবর্তী সময় এই জিনিসটা হওয়ার একটা চান্স থাকে। এখন এই সময়টা কেন হচ্ছে, এই সময় হওয়ার পিছনে কি কারণ থাকে এবং কি এইগুলো থেকে সমাধান কি, আয়রন হলে কি সমাধান হবে, ইউগ্লেনা হলে কি সমাধান হবে এবং কি আয়রন নাকি ইউগ্লেনা সেটা আমরা কিভাবে চিনব সেই সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা জানি শীতকালীন সময় দিনের দৈর্ঘ্যটা কমে যায় এবং কি সূর্য যখন তাপ দিয়ে যাচ্ছে সেক্ষেত্রে তাপটা দিয়ে যাচ্ছে দক্ষিণ দিক থেকে হেলে, যার কারণে দেখা যাচ্ছে আপনার তাপমাত্রাটা কম পাচ্ছেন। অন্যদিকে পুকুরের তাপ পানিতে অবশ্যই অবশ্যই নানা ধরনের জৈবিক পদার্থ আপনি ব্যবহার করছেন, আপনি সার ব্যবহার করে থাকেন, অনেকে অতিরিক্ত পরিমাণ খাবার ব্যবহার করে থাকেন, আবার মাছ তো মলমূত্র ত্যাগ করতেছে, এইসব নানান কারণে কিন্তু পুকুরে জৈবিক পদার্থের লোডটা বেড়ে যায়। আর লোডগুলো বেড়ে গেলে তখন দেখা যাচ্ছে পুকুরের উপরের স্তরে একটা লাল স্তর পড়ে, যেটাকে আমরা বলে থাকি লাল শ্যাওলা বা ইউগ্লেনা। এখন এই লাল শ্যাওলা বা ইউগ্লেনা সেটা কি ক্ষতিকর কিনা? আবার অনেকের পুকুরে দেখা যায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, এই আয়রনের কারণে কিন্তু পুকুরের উপরের স্তরটা কিন্তু লাল দেখায়। এখন আপনি বুঝবেন কিভাবে যে এটা আয়রন নাকি ইউগ্লেনা। আয়রন বা ইউগ্লেনা বোঝার জন্য সহজ যে টেকনিক সেটা আমি দেখাই দিতে যাচ্ছি, সেটা কি আপনি দেখবেন যে ছায়াযুক্ত স্থানে পানিটা সবুজ, কিন্তু যেখানে সূর্য আলো পৌঁছাইছে সেই জায়গাতে দেখবেন কি পানিটা লাল স্তর, তার মানে বুঝবেন এটা আপনার পুকুরে ইউগ্লেনা তৈরি আছে। অর্থাৎ ছায়াযুক্ত স্থানে দেখা যাচ্ছে কি হবে, পানিটা সবুজ হবে, আর যেখানে রোদের আলো থাকবে সেই জায়গায় পানিটা লাল দেখা যাবে, সেটাকে বলা হচ্ছে ইউগ্লেনা। এর পাশাপাশি দেখা যাচ্ছে ইউগ্লেনা দিনের বেলা দেখা যাবে কিন্তু রাতের বেলা দেখা যাবে না। অর্থাৎ রাতের বেলা পুকুর পানি সবুজ হয়ে গেছে বা সন্ধ্যাবেলা পুকুর পানি সবুজ হয়ে গেছে, দিনের বেলা লাল ছিল, এটাকে বলা হচ্ছে তাহলে ইউগ্লেনা হয়েছে আপনার পুকুরে। ইউগ্লেনা মানে কি লাল শ্যাওলা। দুই নম্বর জিনিস যেটা জানবো সেটা কি আমাদের পুকুরে আয়রন আছে কিনা সেটা আমরা বুঝবো কিভাবে। আয়রন বোঝার জন্য আমরা বুঝবো কি দিনের বেলাও লাল থাকবে, রাতের বেলাও লাল থাকবে, এটা বলা হচ্ছে আয়রন। এখন আয়রন দূর করার উপায় কি এবং কি ইউগ্লেনার দূর করার উপায় কি, বা এই জিনিসগুলো থাকলে আমাদের কি সমস্যা হইতে পারে সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। প্রথমে আসেন যে আমরা আগে যে সমস্যা, এটা আসলে সমস্যা কিনা সেটা আমরা জানবো। দেখেন পুকুরের উপরের স্তরে যেহেতু লাল স্তর বা পুকুরের উপর স্তরে যেহেতু একটা স্তর তৈরি হয়েছে, মোটা স্তর, স্বর তৈরি হয়েছে, একদিকে সূর্য এমনি কম তাপ দিতেছে, অন্যদিকে এই যে পুকুরের উপরের স্তরে একটা লাল স্তর পড়ে গেছে বা উপরে একটা স্বর পড়ে গেছে, যার কারণে দেখা যাচ্ছে পুকুরের পানিতে কিন্তু এরকম সূর্য আলোটা পৌঁছাতে পারতেছে না। এই কারণে দেখা যাচ্ছে মাছের কিন্তু অক্সিজেন স্বল্পতা হয়, এক নম্বর সমস্যা। দুই নম্বর হলো কি আপনার এই পুকুরে সূর্য আলো ঠিক মতো পৌঁছালো না, যার মাধ্যমে কি হবে পুকুরে প্রাকৃতিক খাবার এরকম তৈরি হতে পারবে না। তিন নম্বর, মাছ একটু রোগাক্রান্ত হতে পারে, মাছ একটু অসুস্থ হতে পারে, বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া এগুলো কিন্তু মাছের কিন্তু আক্রমণ করা শুরু করতে পারে। চার নাম্বার যে সমস্যা সেটা কি মাছের অক্সিজেন স্বল্পতা হতে পারে, কারণ কি মাছ উপরের স্তরে আসতে পারতেছে না, উপরের স্তরে একদম ঢেকে আছে, এই জায়গাগুলোতে কিন্তু অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স থাকে। এবং কি এই যে লাল শ্যাওলা, এও তো কিন্তু একটা জীব, অর্থাৎ এ কিন্তু উদ্ভিদ, এই উদ্ভিদ কি করে সে কিন্তু অক্সিজেন নিয়ে থাকে, তার শারীরিক কার্যক্রমের জন্য সে কিন্তু অক্সিজেন নিতে আসে, যার কারণে দেখা যাচ্ছে আপনার পুকুরে কিন্তু এই যে অক্সিজেন চাহিদা সেটা কিন্তু এই লাল শ্যাওলা সে তারও কিন্তু আছে। তো আপনার মাছের জন্য অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স তৈরি হবে। ৫ নম্বর যে সমস্যা তৈরি হয় সেটা কি মাছের কানকো এবং ফুলকার আশপাশে এই লাল শ্যাওলাগুলো একদম আটকে যেতে পারে, যার মাধ্যমে দেখা যাচ্ছে মাছের শ্বাস প্রশ্বাস চালাতে একটু কষ্ট হতে পারে। বিশেষ করে সিলভার কার্প জাতীয় মাছ যেগুলো আছে সেই মাছগুলোর কিন্তু এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। এখন আসেন যে আমাদের পুকুরে এই সমস্যা তৈরি হয়ে গেছে, এখন আমরা এই সমাধান কি করব? সমাধানের জন্য যদি আমাদের পুকুরে আয়রন হয়, আয়রন থাকে, সেই আয়রনের জন্য আমরা কি করতে পারি, পুকুরে আমরা প্রতি শতাংশের জন্য 3 থেকে 5 পিস করে, 3 পিস থেকে 5 পিস করে আটি, খড়ের যে আটি আছে সেই আটি আমরা বেঁধে পুকুরে দিয়ে দিতে পারি। পুকুরে ছেড়ে দিব, মোটামুটি 1 থেকে 2 দিনের ভিতরে দেখা যাবে এই আটিতে এই আয়রনগুলো জমা হয়ে যাবে। তারপর আমরা আটিগুলো তুলে বাইরে ফেলে দেবো। এতে করে কিন্তু পুকুর থেকে আয়রন দূর করা অনেকটা সম্ভব হয়। 1 নাম্বার। 2 নাম্বার উপায় যেটা কি, সেটা কি আপনার পুকুরের পানি আবার যদি পুকুরে ফেলার ব্যবস্থা করতে পারেন, অর্থাৎ আপনার পুকুর থেকে নিয়ে পানি নিয়ে আবার এখানে একটা মোটর বসাই দিয়েছেন অথবা একটা সেলো মেশিন বসাই দিয়েছেন অথবা একটা চাইনা মেশিন বসাই দিয়েছেন, বসাই দিয়ে আপনার পুকুরের পানি আবার পুকুরে ফেললেন, দেখবেন মোটামুটি পানিটা সেটেল ডাউন হইতে হইতে মোটামুটি আপনার আয়রনটা কিন্তু দূর হয়ে যাবে, অর্থাৎ আয়রনটা পুকুরে তলদেশে এসে জমা হয়ে যাবে। এই কাজও করে আপনি কিন্তু আয়রন দূর করতে পারেন। এখন হচ্ছে যে ইউগ্লেনা তৈরি হওয়ার পিছনে কারণটা কি? ইউগ্লেনা তৈরি হওয়ার পিছনে কারণ থাকে কি, আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে যদি সার ব্যবহার করে থাকেন 1 নাম্বার। 2 নাম্বার হলো কি আপনার পুকুরে সূর্য আলো কম পড়তেছে, অন্যদিকে এটা একটা লাল শ্যাওলা, সবুজ শ্যাওলার জায়গায় লাল শ্যাওলা, তো এটা উপকারী দিকও আছে, অর্থাৎ শ্যাওলা যেহেতু সেটা কিন্তু মাছ খাবার হিসেবে গ্রহণ করবে। সো আপনার পুকুরে যদি সঠিক পরিমাণ থাকে তার মানে এটা ভালো উপকার, আপনার জন্য উপকার হচ্ছে, কোনো সমস্যা নাই। কিন্তু এটা যদি অধিক পরিমাণ হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। এই অধিক পরিমাণ হওয়ার পিছনে আরও বেশ কিছু কারণ থাকে, সেটা কি আপনার যে পুকুরে তলদেশে যে মাটি আছে সেই মাটিটা অনেক ক্ষেত্রে কিন্তু দায়ী থাকে। আসলে এটার কারণটা খুঁজে বের করা খুব কঠিন একটা জিনিস এবং কি এটা সমাধান করা আরও বেশি কঠিন জিনিস। সেই জন্য বলবো আপনাকে, আপনার পুকুরে আসলে ইউগ্লেনা নাকি আয়রন সেটা আপনাকে শনাক্ত করবেন। 2 নম্বর জিনিসটা হলো সেটা ইউগ্লেনা পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার চিন্তার কারণ, কিন্তু যদি নর্মালি যদি দেখা যায় পানির উপরের স্তরে হালকা একটু করে স্তর পড়ছে সেটা কোনো কারণ চিন্তার কারণ না, এইটা ইনশাআল্লাহ দেখা যায় আপনার মাছ অটোমেটিক খেয়ে কিন্তু কমাই ফেলতে পারবে। আবার আমাদের পুকুরে আমরা বলে থাকি প্রতি মাসে মাসে একবার করে হররা টানতে বলি, এই হররা দ্বারা না টানেন সেক্ষেত্রে পুকুরে তলদেশে পচনটা করতে পারে না, এই সময় জৈবিক পদার্থের লুট বেড়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আমাদের পুকুরে ইউগ্লেনা তৈরি হইতে পারে। তো এই জন্য আমি আপনাকে বলবো যে আপনার পুকুরে মাসিক পরিচর্যাটা খুব ভালোভাবে করতে হবে। মাসিক পরিচর্যা যদি করেন সেক্ষেত্রে এই জিনিসগুলো থেকে বেঁচে থাকা যায় এবং মাছ চাষটা সহজ করা যায়। এখন শুনুন যে আপনার পুকুরে যদি ইউগ্লেনা থাকে সেক্ষেত্রে আপনি সমাধান কিভাবে করবেন। যদি আপনি শিওর হলেন যে আপনার পুকুরে এখানে কি আছে, ইউগ্লেনা আছে, তাহলে আপনি কি করবেন, পুকুরের এই উপরের স্তরটাতে তো নর্মালি ইউগ্লেনা থাকে, তাই না? আপনি কি করবেন, খড়ের রশি পেঁচায় নেবেন, খড়ের রশি পেঁচায় নিয়ে আপনি কি করবেন, এই ইউগ্লেনাগুলো চাপাই নিয়ে এসে এক কোণে নিয়ে এসে করবেন, এক কোণে নিয়ে এসে আপনি এই জিনিসগুলো তুলে নিতে পারেন। অর্থাৎ এটা যদি লাল শ্যাওলা আপনি কি করতে পারেন, তুলে নিয়ে আপনি বাইরে ফেলে দেন, সমস্যার সমাধান 1 নম্বর। যদি দেখা যাচ্ছে পরিমাণটা বেশি, অতিরিক্ত পরিমাণ হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি এই জায়গায় এই যে আপনি খড়ের সুতলি পেঁচাইছেন বা খড়ের রশি বানাইছেন, বানাই এটাকে চাপাই নিয়ে আসলেন, নিয়ে এসে কি করবেন, এই জায়গার ভিতরে আপনি কি করবেন, এই জায়গার ভিতরে আপনি তুতে অর্থাৎ কপার সালফেট যেটা আমরা বলি সেটা আপনি প্রয়োগ করবেন। এখন কথা হলো যে কপার সালফেট প্রয়োগ করলে সেক্ষেত্রে কিন্তু সাইড এফেক্টও আছে। তো এই কপার সালফেটটা আপনি প্রতি শতাংশ জায়গার জন্য 5 থেকে 10 গ্রাম ব্যবহার করবেন। আশা করবো এই কপার সালফেট আপনার এই পুকুরে যে লাল শ্যাওলা আছে সেগুলোকে মেরে ফেলবে, মেরে আপনার কী করবে, পুকুরের থেকে লাল শ্যাওলা ভ্যানিশ করে দেবে। কিন্তু কথা হলো এই মরে গেল, মরে যাওয়ার পরে জিনিসটা কোথায় গেল? মরে গেলে কিন্তু দিন শেষে পুকুরে তলদেশে এসে জমা হবে। তো এই জায়গা থেকে কিন্তু পুকুর গ্যাস হওয়ার একটা চান্স থাকে। এই জন্য আমি বলবো কি, সাথে সাথে আপনি কী করবেন, চুন লবণের ডোজ করবেন এবং কি প্রোবায়োটিকের ডোজ করবেন, যাতে করে পুকুরে নতুন করে প্রাকৃতিক খাবার তৈরি হতে পারে এবং কি পুকুরে গ্যাস বের হয়ে যেতে পারে। এর মাধ্যমে দেখা যাচ্ছে আপনি কী হবে, আপনার নতুন করে আবার প্রাকৃতিক খাবার তৈরি হলো এবং কি এই জিনিসটা তেমন একটা সমস্যা তৈরি করতে পারলো না। এখন আসেন যে এই চুন লবণ প্রোবায়োটিক যে ব্যবহার করবেন সেটা কীভাবে ব্যবহার করবেন। আপনি ব্যবহার করার জন্য প্রথম যে কাজটা করলেন, আপনি কপার সালফেট অর্থাৎ তুতে ব্যবহার করেন 10 গ্রাম। ব্যবহার করার পরের দিনে আপনি কী করবেন, আপনি প্রতি শতাংশ জায়গার জন্য 300 থেকে 400 গ্রাম চুন ভিজাইয়ে আপনি চুন দিয়ে দিবেন। চুনটা মোটামুটি 5 থেকে 6 ঘন্টা ভিজাই রাখবেন, ভিজাই রেখে ঠান্ডা করে এই চুনটা আপনার সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিবেন। এবং আপনার পুকুরে যদি ছোটো মাছ থাকে সেক্ষেত্রে আমি বলবো 200 গ্রামের করে চুন দেওয়ার জন্য, আর যদি বড় মাছ থাকে তাহলে 400 গ্রাম চুন দিলেও কোনো সমস্যা নাই। চুন দেওয়ার পরের দিন আপনি কী করবেন, লবণ দিবেন এবং কি লবণ দেওয়ার দিন যেদিন লবণ দিতেন সেই দিন আপনি প্রতি শতাংশ জায়গার জন্য আপনি 50 গ্রাম করে জিওলাইট দিয়ে দিবেন। প্রতি শতাংশ জায়গার জন্য জিওলাইট দিবেন 50 গ্রাম করে। দেওয়ার পরের দিন আপনি কী করবেন, আমাদের কোম্পানিতে ইকো কেয়ার প্রোবায়োটিক আছে সেই প্রোবায়োটিকটা আপনি ব্যবহার করেন। আশা করব আপনার যদি মাটির সমস্যা না থাকে তাহলে আপনার পুকুরে এই লাল শ্যাওলা বা লাল স্তর বা এই যে ইউগ্লেনা সেটার সমাধান আপনি করে ফেলতে পারবেন। তবে আমি বলবো যদি পুকুরে হালকা শ্যাওলা থাকে, অর্থাৎ লাল শ্যাওলার পরিমাণ যদি হালকা হালকা থাকে এবং মাছ যদি এটা যদি খাবার হিসেবে গ্রহণ করে তাহলে কোনো চিন্তার কারণ নাই, এটা আপনার জন্য টেনশনের কারণ না, এটা আপনার জন্য অবশ্যই অবশ্যই আশীর্বাদ স্বরূপ, এটা আপনার মাছের খাবার। সো আপনার মাছ খাবার হিসেবে গ্রহণ করে কোনো সমস্যা নেই। কিন্তু যদি অধিক পরিমাণ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রোগ ব্যাধি হইতে পারে, মাছের টুকটাক রোগ হয়, এটা অস্বাভাবিক কিছুই না। তবে যদি আবার অতিরিক্ত ব্লুম হয়ে যায়, অর্থাৎ অতিরিক্ত পরিমাণ যদি মোটা হয়ে যায়, সেক্ষেত্রে রোগ ব্যাধি হওয়ার চান্সটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তবে আমি দেখিনি সচরাচর যে অতিরিক্ত ব্লুম হয়ে গেছে এরকম পুকুর এরকম খুব একটা দেখা যায় না। নর্মালি একটা উপরের লাল স্তর পরে এবং মাছ একটু কম খায় এরকম আমি দেখছি, তো রোগ ব্যাধি হয়েছে এরকম দেখিনি। এক্ষেত্রে আপনি কী করতে পারেন, এক্ষেত্রে আপনি শতাংশে আপনি ধরেন 10 থেকে 15 পিস করে যদি আপনি তেলাপিয়া ছেড়ে দেন, এর পাশাপাশি আপনি কী করতেন শতাংশ 2 থেকে 3 পিস করে যদি সিলভার কার্প মাছ ছেড়ে দেন, আশা করবো আপনার মাছ কিন্তু খুব সহজে বড় হয়ে যাবে এবং আপনার পুকুরে বাড়তি যে খাবার ইউগ্লেনা যেটা আছে সেগুলো খেয়ে কিন্তু আপনার মাছ কিন্তু বড় হয়ে যাবে। তো এই জন্য বলবো আপনার পুকুরে সচরাচর আমরা বলে থাকি যদি আপনার ইউগ্লেনা যদি বেশি পরিমাণ না হয় সেক্ষেত্রে আপনার তেমন কোনো চিন্তার কারণ নেই, আপনি ইজিলি মাছ চাষ করে দেন, আপনার মাছ চাষ সহজ হবে, নিরাপদ হবে। আর শীতের আগে এবং পরে এই জিনিসটা তৈরি হইতে পারে, অস্বাভাবিক কিছুই না। তবে আপনি যদি মাসিক পরিচর্যা হিসেবে যেগুলো আমরা বললাম সেই জিনিসগুলো আপনি সঠিকভাবে পালন করে থাকেন এবং কি আপনার মাছ যদি সঠিক ঘনত্বে মাছ চাষ করা হয় সেক্ষেত্রে কিন্তু আশা করা যায় এই সমস্যাগুলো হবে না। তো এই সমস্যার সমাধান আপনি পেয়ে গেছেন এবং কি এই সমস্যার সমাধান করে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি অবশ্যই একটা লাইক করবেন এবং আপনি একটা কমেন্ট করে জানাতে পারেন যে আপনি এই সমস্যার সমাধান করতে পারছেন। এবং আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আপনি করতে পারেন। আমরা কিন্তু প্রতি সপ্তাহে সাপ্তাহিক আয়োজন হিসেবে আপনাদের জন্য প্রশ্ন উত্তর পর্ব সাজাই থাকে। এই প্রশ্ন উত্তর পর্বে আপনারা কিন্তু প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবেন। আশা করবো আমাদের কোম্পানির ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন এবং যদি উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। 2025 সালে এসে তেলাপের দাম করা হয়েছে 1 টাকা 40 পয়সা। তবে যদি আপনি 31 ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করেন, পোনার দামে আপনি পাচ্ছেন 20 পয়সা ছাড়, শুধুমাত্র 31 ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করলে। আপনি চাচ্ছেন 2025 সালে পোনা অর্ডার করে 2025 সালে ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্বাভাবিক দামে পোনা নিতে হবে। অন্যদিকে আগে বুকিং করলে যে আগে ডেলিভারি পাওয়া যায় সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। তো আপনি এখনই পোনা বুকিং করে আপনার ডেলিভারি সিরিয়ালটা নিশ্চিত করুন।